ভালো লাগলো না খেতে, আমি খুব আশা করেছিলাম সকালে মটনটা খাবো, খেতে পারলাম না, ভালো লাগছিল। তো রাত্রেবেলা আর একটু আর একটু
গতকালকের মটনের প্রশংসা আমার বর এখনো করে যাচ্ছে। মানে দুপুরবেলায় খেয়েছে, আসলে অনেক কিছু ছিল, আর রাত্রিবেলাতে শুধু মাটন ছিল আর ডাল ছিল। তো এবারে সেটা দিয়ে খেয়ে বলছে এত ভালো লেগেছে। তারপরে কি বলতো, একটু ঝোল বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি, ঝোলটা একটু শুকিয়ে ফেলেছিলাম।
সেটাকে গ্রেভি করার পরে মানে এত টেস্টি লাগছিল কি বলবো,
তারপরে তো কতবার যে বলছে, এখন দুপুরে খেতে বসেও বলছে কালকে মটনটা যে কি সুন্দর খেলাম।
মানে সেই খেলাম সেই, ঠিক আছে। আমরা পুরো না মানে খেলাম, কিন্তু আসলেই সেটা চিকেন।
তাহলে মটন ভালো লাগে তো? হ্যাঁ সেটাই, এক একজনের এক একটা ভালো লাগা থাকে না, খাবে তো অবশ্যই।
না, কালকে খুব সুন্দর হয়েছিল রান্নাটা, মানে ওই শুকানোর পরে ঝোলটাকে সেই লাগছিল।
হ্যাঁ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে একদম দুপুর দুটো থেকে ব্লগ শুরু করছি। আশা করছি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। সকাল থেকে আমার যেন একটুখানি ডাউনে চলছিল। অ্যাকচুয়ালি আমার পায়ে হাত পায়ে একটু ব্যথা হচ্ছে, পা ফুলেছে, গতকাল থেকে পা ফুলেছে। অ্যাকচুয়ালি কালকে না যে সকালবেলায় রান্না বান্না করা, সেই সকালে ঘুম থেকে উঠেছিলাম, রান্না বান্না করা, তারপর ওরা রয়েছে, এতটা এক্সাইটেড ছিলাম, সেইভাবে যে একটুখানি শোয়া বসা এগুলো তো হয়নি। অবশ্যই ওরা আমাকে অনেক হেল্প করতে চেয়েছে, কিন্তু আমার ইচ্ছে ছিল আমি নিজের হাতে সমস্ত কিছু গুছিয়ে ওদেরকে পরিবেশনটা করব। এই তো। তো যাই হোক, মানে পাটা না প্রচণ্ড ফুলে গেছিলো রাত্রিবেলা, ও তো তেল ডলে দিয়েছিল, তো সকাল থেকে আর ইচ্ছে করছিল না আমি ব্লগ শুরু করি। তো এই যে এখন দুপুরবেলায় ব্লগ শুরু করেছি। আজকে আমাদের দুপুরের মেনু কি তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত, সজনে ডাঁটার চচ্চড়ি, আর সাথে রয়েছে পটল আলুর রসা, আর কষা কষা, দেখতে দারুণ হয়েছে না?
হুম,
চলো, আর ওকে বলি অল্প করে ডাঁটা আনবে, ও কি করে জানো, বেশি করে ডাঁটা নিয়ে আসে, আর এই ডাঁটা খায় না। এই দেখো, এই যে ডাঁটাগুলো, ডাঁটাগুলোর পাহাড় বানাচ্ছে, এই ডাঁটাগুলো আমার পাতে যাবে।
পাহাড় বানাইছে পাহাড়।
এবার আমি ডাঁটা খেতে ভীষণ ভালোবাসি, আমার ফেলতেও গায়ে লাগে, আমি বসে বসে ওই লাস্টে ডাঁটা চেবাই, জানো তো, এই হয়েছে ব্যাপার। তো খুব মিস করছি মৌদের, আন্টিকেও খুব মিস করছি, কারণ এই সময়টায় আমরা সবাই মিলে একসাথে ছিলাম কালকে, তাই না বলো?
কালকের সময়টা কোন সময় যে কিভাবে কেটে গেল বোঝাই গেল না।
হুম, এটা ঠিক, সত্যি গো, কিভাবে কেটে গেল সময়টা বুঝতেই পারলাম না। যাই হোক, আবার আসবে ওরা, অবশ্যই আসবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন। আজকে অনেক বেলা, মানে দুপুর থেকে ব্লগ শুরু করছি, সারাদিন মানে দুপুরের পর থেকে কিভাবে কাটাই সেইগুলোই না তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো সঙ্গে থাকো। আমাদের দুজনার এমন একটা মিল, কি বলবো তোমাদের, এই দুজন মিলে একসাথে খেতে বসবো, কথা বলতে বলতে খাবো, তবেই যেন ভালো লাগে। না আমার বর একা খেলে ওর ভালো লাগে, না আমি একা খেলে আমার ভালো লাগে। মনে হয় যেন খাওয়াটা তৃপ্তিই হলো না। কিন্তু যখন এই দুজন মিলে একসাথে খেতে বসি, গল্প করি, এটা ওটা গল্প করতে করতে খাই, কখন যেন খাওয়া হয়ে যায় আর যেন মনটাও ভরে, ভালো লাগে খেতে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে।
গান চালিয়ে নাচতে নাচতে যাচ্ছে।
চল ধনু,
চল ধন্য, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ
যুগ বদলেছে, ধনু বদলে গেছে।
তাড়াতাড়ি আসবে।
এটা হচ্ছে ব্ল্যাক হর্স। তাড়াতাড়ি আসবো, তাহলে কাজেই যাই,
হুম, কাজে যেতে হবে না তো, আমি তো বললাম।
কাজ করে কি হবে?
এরকম আমার পাটা ফোলা এখন, এখন অল্প না না আছে, ভালোই ফোলা আছে। দেখো এই যে সকাল থেকে আরো ফোলা ছিল।
বিকেলের পরে, আজকে তো মঙ্গলবার না,
আজকে আমি দুধ আনতেও যাবো না কিন্তু, মানে আমি তো যাচ্ছি না দুধ আনতে, ভেবেছিলাম
বললাম এদিকে একটু ঘাস ফাঁসের মধ্যে হাঁটা
ঘাসে হাঁটবো।
খালি যায়।
আচ্ছা টাটা। এই দেখো আমার পা, দুই পা ফুলে গেছে, ট্যাপ ট্যাপে হয়ে গেছে পা। এই পাটা দেখো পুরো গিট টিট পুরো ফোলা, তারপরে এই পাটা এই দেখো ফোলা, বুঝতে পারছো কেমন ফুলেছে। চলো দরজা দিয়ে দিই। চলো সন্ধ্যা হয়ে আসছে, একটু বাইরে হাঁটছিলাম আর কি, কারণ বর বলে গেছিলো যে একটু বাইরে হাঁটবা। হ্যাঁ কি হয়েছে? বাইরে হাঁটবা, আজকে দুধ আনতে যাবো আমি ভেবেছিলাম, আমি তো দুধ আনতে যাই না, অনেক দিন হয়ে গেছে প্রায়, তো ভেবেছিলাম যাব, কিন্তু দেখলাম সন্ধে হয়ে যাবে, যাব আসবো, আর এখন এমনি আস্তে আস্তে হাঁটছি, পা ফুলে গেছে, তারপরে আরও আস্তে হাঁটা, তো ভাবলাম যে না থাক, সন্ধে হয়ে যাবে, যাব না। আর যেহেতু আজকে মঙ্গলবার, ওই জন্য বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করলাম, আর এডিট করতে করতে দেরি হয়ে গেছে। সকালবেলা শরীরটা ভালো লাগছিলো না বলে এডিট করিনি, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এডিট করতে বসেছিলাম, বাসনও পড়ে রয়েছে, সন্ধ্যেবেলা মাজা ঘষা করবো। আর তোমাদের একটা জিনিস দেখে দেখো, কলার কাঁদি ওই যে সামনের বাগান থেকে হ্যাঁ কলার কাঁদি কিনেছে আমার বর, তো রোজই প্রায় দুটো তিনটে করে কলা খায়। আগে আমি খেতাম, কিন্তু আমার গলা ব্যথার জন্য আমি এখন খাই না। আর এর আগে তো আমার জন্যই আমার বর এক কাঁদি পুরো কলা কিনে নিয়েছিল বাগান থেকে, যে আমার কলা খেতে হবে। তো সেই কলার কাঁদিগুলো বাইরে ছিল ওই কলতলায়, মানে কালকে নিয়েছে, কলতলাতেই রেখে দিয়েছিল। কালকে হনুমান এসেছিলো, হনুমান এই সাইড থেকে পুরো খেয়ে নিয়েছে। আমার বর বলছে দেখো হনুমান কলা খেয়ে নিয়েছে। আমি বলছি ভালোই হয়েছে, তোদেরও তো কিছু খেতে লাগে বলো।
যাই হোক, এই যে ইনিও ছিল, ইনিও কিন্তু আমার সাথে একটু হাঁটাহাঁটি করছিল, বুঝলে। চলো এদিকে লাইটটা অফ করি, করে এবার ওইদিকে যাই। কি হলো কি, ওদিকে লাইট অফ করে এদিকে আসলাম, এদিকে ম্যাও ম্যাও করতে শুরু করে দিল। ওদিকে জানলা দেওয়া হয়নি, রান্নাঘরের জানলাটা, এদিকে পর্দা দিয়ে দিই। দেখবে সর বাবা সর। এ দেখো এখানে কত বাসন রয়েছে, পায়ে যে কি ব্যথা হয়েছে কি বলবো। এই দেখো এখানে বাসন রয়েছে, বাসনগুলো মাজিনি, জানলা খোলা, জানলাটা দেবো। মানে পায়ে এত ব্যথা হয়েছে, পাটা তো ফোলা তো রয়েছে, তার সাথে পায়ের ওই মাসেলটার জায়গাটাতে ভীষণ ব্যথা, হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে হাঁটতে। চলো জানলা টানলা দিই, দিয়ে দুয়ারে জল দিই, একটু সন্ধে দিই, ধূপ দিয়ে খাই, বাসনগুলো পরে মাজবো। এই মাজতে মাজতে আবার সন্ধে চলে যাবে, ওই জন্য এখন না, একটু পরে করবো। চলো পরে দেখা হচ্ছে। জানলাটা দিতে গিয়ে একটু কষ্ট হচ্ছিল, ওই আর কি টেনে টুনে এদিক ওদিক করে দিলাম। তো এখন রান্নাঘরটা ক্লিন করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, তো সন্ধেটা দেওয়া দেরি হয়ে যাবে। তো তার জন্য আমি ভাবলাম যে না আগে জানলাটা দিই, দিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে সন্ধেটা দিয়ে দিই। আর এইদিকে কলপাড়ের দরজাটাও লক করে দিলাম। দেখো রান্নাঘরের কি পরিস্থিতি, শরীর ভালো না থাকলে যা হয় আর কি। তো এই করতে করতে জানো তো মানে যেই সন্ধে দিতে গেছি ব্যাস অমনি কারেন্ট চলে গেছে। কারেন্টটা গেছে তো গেছেই, আর একবার আসলো আবার চলে গেল। দিয়ে দেবো দরজা নাকি থাকবে? দিয়ে দেবো?
দেখতে পাচ্ছ এখনো সেই শীতের ফুল এখনো আমার গাছে ফুটছে। ঠাকুরের আশীর্বাদ আমার ওপর আছে। তো আমি যে জিনিসই লাগাই, মানে যে ফুল ফল গাছই লাগাই, তো এখনো পর্যন্ত যে ফুল দেয়নি বা ফল দেয়নি এমনটা হয়নি। আর আমার গাছের গ্রোথ তো দেখলে বুঝতেই পারবে, এতে দেখো কত সুন্দর একদম পুরো চির সবুজ প্রত্যেকটা গাছ। আর গাছের কড়ি সম্বন্ধে কিছু বলতে হবে না, অনেকে বলে ছাদ বাগান করলে নাকি ফুল হয় না, তো জানি না কেন তাদের হয় না, কিন্তু আমার প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডালে প্রত্যেকটা জায়গায় দেখো কড়ি কত প্রচুর প্রচুর, আর ফুলও দেয় প্রচুর। আমার ভগবানকে পুজো দেওয়ার জন্য ফুল কিনে আনতে হয় না, আমি এখান থেকে নিয়েই পুজো দিতে পারি। দেখো প্রত্যেকটা গাছ কড়ি কত, দেখো প্রত্যেকটা গাছে মানে ছোটো ছোটো কুড়ি প্রচুর প্রচুর। এত ছোট ছোট টবের মধ্যে গাছ লাগানো, কিন্তু এখনও দেখো কত কড়ি। এই দেখো আরেকটা দেখো, এটা দেখো, দেখতে পাচ্ছ?
মেন কথা হচ্ছে পরিচর্যা করা। পরিচর্যা যদি ঠিকঠাক হয় তাহলে প্রত্যেকটা গাছেই গ্রোথ ভালো হবে এবং প্রত্যেকটা গাছেই ফুল ও ফল ভালোভাবেই দেবে। প্রত্যেকটা গাছে, এই একটা গাছ দেখো, এই দেখো, প্রত্যেকটা ডালে ডালে করি, প্রত্যেকটা ডালে ডালে করি। এই যে গোলাপ ফুল গাছ দেখো কত ছাড়িয়েছে, কত বড় হয়ে গেছে। মনে আছে আমি কত ছোট এনেছিলাম গাছটাকে। এই একটা গাছ দেখো, এই যে প্রত্যেকটা ডালে ডালে করি, প্রত্যেকটা ডালে। আর পাতা তো বলবোই না, আমি গাছের খাবারটা ঠিকঠাক দিই তাই। এই একটা গাছ রয়েছে আমার জবা গাছ, দেখো কত আমার গাছ রয়েছে উপরে। তো চলো কথা না বাড়িয়ে আমি জল দিইনি, আমি কাছ থেকে এসেছি তো, আর ছাদের ওপর আমার কোনো লাইট নেই, তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই ভিডিওটা করে নিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমি কীভাবে গাছ পরিচর্যা করি অবশ্যই তোমরা কমেন্ট করো। যদি একটা পার্টিকুলার ভিডিও পারি তাহলে ভিডিও করে দেবো, বা কমেন্টের মধ্যে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখো, এই যে এই একটা শীতের গাছ এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে এখনও, ঠিক আছে। আর এই যে এটাকে তো সবাই চেনোই, টবের মধ্যে এখনও কত বড় গাছ বানিয়ে ফেলেছি, এটাকে দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এই একটা কড়ি আসছে নতুন। আর এটা তো সব লঙ্কাগুলো একদম পুরো লাল লাল হয়ে গেল। আর এই হলো আমার আম গাছ। তো চলো
সন্ধ্যে থেকে কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছিল, কতক্ষণ কারেন্ট নিয়ে মানে বসেছিল। যাই হোক, তারপর তো ও কারেন্ট চলে গেছে যে, ও তারপরে বাড়িও চলে এসেছে, কারণ জানে আমি একা একা রয়েছি, তো ওই জন্য চলে এসেছিলো। তারপরে আবার আসলো, আবার কিছুক্ষণ পর চলে গেল। তো আর কি করবো, ভিডিও শেয়ার করতে পারিনি। তো রাত্রিবেলা এখন বাজে হচ্ছে প্রায় আটটা মতন, তো রান্নাঘরে চলে এসেছি। আর বাসনও তখন মাজতে পারিনি, ওই যে তোমাদের বললাম যে সন্ধ্যা দেবো, তখনই কারেন্ট চলে গেছিলো। ব্যাস, তো এই যে এখন আমার বর বাসন মেজে দিচ্ছে,
চকচক করে দিচ্ছি, চকচক একদম চকচক করে দিচ্ছি সব।
এরকম এতগুলো এখানটা ধুয়ে মেজে রাখলো, বুঝলে। এদিকে বেগুন পোড়া বসিয়েছি, আর মাখছি হচ্ছে আটা। এই দেখো আটার হাত দেখেছো। রুটি হবে, আর হচ্ছে দুধটা জাল দেবো, আর হচ্ছে ওই বেগুন পোড়া। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো চলো রান্না করে নিই, ও ওদিকে বাসনটাও মেজে নিই। আর গাছে গেছিলো জল দিতে, আমি তো যাই না এখন খুব একটা, কালকেই যা ছাদে ওঠা হয়েছিল। তো চলো রান্না করে নিই, ঠিক আছে, পরে আসছি। আর কিছু জিনিস দেখাবো, কিছু জিনিস বলতে যে কালকে আন্টি আসলো, তারপরে মৌ আসলো, আমাকে স্বাদের জন্য কি গিফট করেছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে। ওটা তো দেখানো হয়নি কালকের ব্লগে, চলো পরে দেখা হচ্ছে, কেমন। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এদিকে গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানটায় খাবারটা রয়েছে, এখন খাবো না, পরেই খাবো। তো চলো এবার ঘরে যাওয়া যাক, একদম ক্লিন এই জায়গাটা, বাবা পড়ে যাচ্ছিলো, এ দেখো। চলো এবার ঘরে যাই।
খাওয়া দাওয়া সেরে এই বসলাম। আর এইভাবে যদি আমি একটু হেলান না দিয়ে বসি না, আমি না বসতে পারি না। আজকে জানি তোমাদের ব্লগে কিছুই শেয়ার করিনি, কারণ আমি দুপুর থেকে ব্লগ শুরু করেছি, বুঝতেই পারছো। তার মধ্যে সন্ধ্যেবেলায় কারেন্ট চলে গেছিলো, প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো কারেন্ট ছিল না। তো যাই হোক আর কি। তো বাবা দাঁড়াও, হ্যাঁ এবার ঠিকঠাক আছে, হেলান দিলে একদম ঠিকঠাক আছে, নাহলে আমি সোজা হয়ে এভাবে বসতে পারি না। চলো এবার আমি তোমাদের দেখাবো যে কালকে তো মৌ তারপরে আন্টি ওরা এসেছিল, তো ওরা যেহেতু আমার সাধে আসতে পারিনি, তাই স্বাদ উপলক্ষেই আমাকে গিফট করেছে। তো তোমাদের দেখাই কি রয়েছে। তো প্রথমে আন্টির দেওয়া জিনিসটাকেই দেখাবো। আন্টি আমাকে একটা খুব সুন্দর একটা জগন্নাথের ফটো ফ্রেম দিয়েছে, যেটা তোমরা ব্লগে দেখেছো। তো সেটা আমি শোকেসের মধ্যে রেখে দিয়েছি। আর দেখো বলে না, মানে ভাগ্যে থাকলে যা হয় আর কি। আমার ভাগ্যে ছিল যে আমি এই সময়, বা আমি কেন, আমার পুচকুটাও এই সময় মানে প্রসাদ পাবে, পুরীর প্রসাদ, বুঝতে পারছো? জগন্নাথ দেবের প্রসাদ আমার পুচকুটাও পেলো, আমি পেলাম। তা আমি খুব খুশি যে আমি এই প্রেগনেন্সিতে যে আমি ওখানে তো যেতে পারলাম না, কিন্তু ওখানের প্রসাদ আমি এখানে বসে পেয়ে গেলাম। তো এটা আন্টির জন্য সম্ভব হয়েছে। আর আন্টি আমাকে দিয়েছে এই সুন্দর একটা শাড়ি। এই দেখো শাড়িটা খুব ভালো লাগলো, কেন বলো তো? কারণ সমস্তটা আমি লাল হলুদ শাড়ি পেয়েছি, বলো যা যা সুতির ছাপা পেয়েছি সবই লাল হলুদের মধ্যে পেয়েছি।
হুম
তো এটা একটু আলাদা কালার, তো রানী কালার, এই কালারটা ভীষণ সুন্দর হয়েছে। রানী কালারই তো নাকি ওই পেঁয়াজি পেঁয়াজি টাইপের কালার না?
কি পেঁয়াজি কালার এটা, এটা রানী কালার।
রানী কালার না, রানী কালার। দেখো কি সুন্দর না শাড়িটা, খুব সুন্দর হয়েছে। পুরো শাড়িটা আর খুলছি না, এই যে পরলে ঠিক এরকম এরকম লাগবে, এরকমই কাজ রয়েছে শাড়ির মধ্যে। সুন্দর হয়েছে আন্টির দেয়া শাড়িটা। তোমরাও জানিও কেমন হয়েছে এই শাড়িটা। অবশ্যই পরবো যখন তখন তো দেখতেই পাবে। আর এই যে মৌ কল্লোলদা আমার বরের জন্য এই গেঞ্জিটা এনেছে, এই যে এই ব্লু কালারের গেঞ্জি, ঠিক আছে? দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। সুন্দর হয়েছে, ভীষণ সফট নরম। আর আমার জন্য একটা শাড়ি এনেছে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে নেকলেস কাতান। এই শাড়ি আমি কত সেল করেছি যখন আমি ব্যবসা করতাম। এই দেখো, এই যে ডুয়েল টোনের মধ্যে। এই কালারটা কি কালার বলবো বলো তো? আরে কি কালার বলে, কি কালার বলে এটাকে, কি বলো না,
এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা।
ফিরোজা কালার।
তার মধ্যে হচ্ছে ওই একটা অরেঞ্জ রেড ফিনিশ টাইপের লাগছে, দেখো এই দেখো, বুঝতে পারছো কিনা জানি না, ডুয়াল টোনের মধ্যে এই শাড়িটা। বলছে শাড়ির অ্যাড দিতে বসেছি, খুব সুন্দর হয়েছে। আর পাড়টা দেখো কতটা সুন্দর, এগুলোকে নেকলেস কাতান বলে, মানে যে নেকলেসের মতো এরকম এরকম আছে না, ওর জন্য। আর ইয়ে আঁচলটাও খুব সুন্দর দেখো, এটা সুন্দর করে একটা ব্লাউজ বানাবো। আর যদি বলো যে ব্লাউজ পিসটা জানি না কেমন আছে, আর তোমরাও জানাতে পারো যে এর সাথে কন্ট্রাস্টে যদি আমি কোনো ব্লাউজ পরি কোন কালার পরলে ভালো লাগবে। কারণ আমার পুজোর শপিং এই তো হয়েই গেল, পুজোর সময় সব আমার পুচকু বা পুচকি যেই আসুক না কেন তার জন্য হবে, আমার জন্য তো কিছু হবে না, কারণ আমি কোথাও যাবও না। কিন্তু যা যা শাড়ি পেয়েছি আমার পুজোরই হয়ে গেল, ভালো ভালো যতগুলো শাড়ি হয়েছে। তো এইটার সাথে কন্ট্রাস্টে কি ব্লাউজ যাবে আমাকে একটু জানিও, কেমন কেমন হয়েছে তোমরাও জানিও ময়ের দেওয়া শাড়িটা। আর অবশ্যই আলতা সিঁদুর এনেছে, ভেতরে রয়েছে। আর কত যে মিষ্টি এনেছিল কি বলবো, এই যে আলতা সিঁদুর, ঠিক আছে, এটা আলাদা রাখি, নাহলে একসাথে রাখলে তোমরাও আবার বকবে, ভুলে যাচ্ছিলাম নইলে। আর কত মিষ্টি এনেছে, মানে আমি কালাকাঁদ খেতে ভালোবাসি, আন্টি কালাকাঁদ, তারপর হচ্ছে ওই ইয়ে কি বলে ছানা জিলেপি, এটা নিয়ে এসেছে, মৌ এনেছে, কত মিষ্টি, বুঝলে। আমি আবার সবাইকে দিলাম, পাশের বাড়ির দিদিকে দিলাম, বৌদিদের দিলাম, সামনে বাড়ির দিদিদের দিলাম, সবাইকে দিয়ে খেয়েছি। তো কেমন হয়েছে জানিও আমার আবার স্বাদের পাওয়া জিনিসগুলো, ঠিক আছে। তো চলো, আমি আজকে ব্লগটা জানি তেমন কিছু শেয়ার করতে পারিনি, তো কষ্ট করে তোমরা দেখে নিও। আগামীকাল সকাল সকাল নতুন একটা ব্লগে চলে আসবো, কেমন? শরীরটা যদি সুস্থ থাকে, শরীর যদি আবার ডাউনে চলে যায় ব্যাস তাহলে হয়ে গেল। কারণ আজ সকাল থেকে যে ভালো লাগছিল না বলেই ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে ওষুধ খাবো, ওষুধ খেয়ে একটুখানি আমাদের বারান্দার মধ্যে হাঁটবো, হেঁটে তারপরে এসে শোবো। কারণ আমার এখন শোয়া মানে ঘুম তো আসবেই না, সে আস্তে আস্তে দেড়টা দুটো তিনটে এরকম সময় ঘুম আসবে, ভোরবেলায় গিয়ে আমার ঘুমটা ঠিকঠাক মতন জোরালো হবে। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই প্রে করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর সুস্থভাবে আমার সন্তান যেন আসুক, সে যেই হোক না কেন, যেন সুস্থভাবে আমার কাছে আসে। চলো টাটা, শুভরাত্রি।